নমস্কার, Astrology in bengali astromo চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বৃশ্চিক রাশি ঢাইয়া মুক্ত হতে চলেছে উনত্রিশে মার্চ, এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে শনি। এখন এই শনির ট্রানজিটে ঢাইয়া তো মুক্ত হচ্ছে, কিন্তু কেমন ফল পাবে এবং তার প্রতিকার রেমেডি কি হবে, এই নিয়ে বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করছি। দেখুন, বৃশ্চিক রাশি এমন একটা রাশি যে জলরাশি। জোডিয়াকের আরও দুটো কিন্তু জলরাশি রয়েছে, মীন রাশি এবং কর্কট রাশি। কেন এই কথাটা বলছি? কারণ কুম্ভ রাশি থেকে যখন মীন রাশিতে প্রবেশ করছে শনি, সে কিন্তু জলরাশিতে প্রবেশ করছে, আর বৃশ্চিক জলরাশি, তাহলে সমগোত্রীয় রাশি হচ্ছে। হ্যাঁ, জলের ফারাকটা রয়েছে, অর্থাৎ কর্কট রাশির যে জলটা সেটা হচ্ছে স্বচ্ছ এবং প্রবাহমান ধারাকে বোঝায় বা ঝর্ণার জলকে বোঝায়। বৃশ্চিক রাশির যে জল সেটা হচ্ছে খাল বিল ডোবা বা কাদাযুক্ত জল জলকে বোঝায়, আর মীন রাশির যে জল সেটা হচ্ছে গভীর সমুদ্রের জলকে বোঝায়। এখন এই শনির যদি আমরা নক্ষত্র দেখি, শনির তিনটে নক্ষত্র কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, যদি সহজ করে বোঝেন তাহলে কিন্তু আপনি আপনার কাছে অনেকটা ক্লিয়ার হবে এবং আপনি ভয়মুক্তভাবে জীবনযাপন করতে পারবেন। দেখুন, এটা একটা সুন্দর লজিক। কি বললাম? শনির তিনটে নক্ষত্র রয়েছে, কি কি? একটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, দুই হচ্ছে অনুরাধা নক্ষত্র, তিন হচ্ছে মীন রাশির ঘরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এখন এই তিনটে নক্ষত্র কানেক্টটা দেখুন, এই তিনটে নক্ষত্র কোথায় কোথায় পাচ্ছে? জলরাশিতে পাচ্ছে। পুষ্যা নক্ষত্র কর্কট রাশিতে বিরাজমান থাকে, অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশিতে বিরাজমান, আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র মীন রাশিতে বিরাজমান। তাহলে জলকে ইন্ডিকেট করছে এই শনি। অর্থাৎ আমরা যদি দেখি শনি এবং চন্দ্রের একটা মেলবন্ধন, যদি আমরা নক্ষত্রে যাই, শনির নক্ষত্র তিনটে, যদি কি যদি আমরা গভীরে যাই তাহলে দেখছি যে শনি যে যে নক্ষত্রগুলোকে পাচ্ছে প্রত্যেকে জলরাশিতে বিরাজমান, অর্থাৎ শনি শনি এবং চন্দ্রের একটা কম্বিনেশন। হ্যাঁ, এইখানেই কিন্তু সবথেকে বড় রেমেডিটা লুকিয়ে রয়েছে। আমরা যদি একটু গভীরভাবে দেখি যে আমরা প্রত্যেকে আমরা প্রত্যেকে কিন্তু একটা ব্যালেন্সে থাকি, সেটা এই প্রাণীকুল জগৎ বলুন, সেটা আমার দেহ বা আপনার দেহ, এই যে মস্তিষ্ক, আমাদের মাথা যদি ব্যালেন্স ঠিক না থাকে তাহলে কি হবে? তাহলে কিন্তু বিকল হবে এবং আমরা কিন্তু ম্যাল অ্যাডজাস্টমেন্ট করতে শুরু করে দেবো আমাদের সমাজের সঙ্গে, নিজের মানে খাবার দাবার থেকে শুরু করে কথা বলা সমস্ত কিছু কিন্তু গণ্ডগোল হয়ে যাবে। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বরটা কি, যে আমরা যদি যে কোনো বস্তু বা যে কোনো মেশিনপত্র দেখি, তাহলে সেখানেও দেখব যদি ব্যালেন্স বিগড়ে যায় তাহলে কিন্তু বিকল হয়ে যাবে। এই পরিস্থিতিটাকে যদি আমরা এখানে দেখি যে অ্যাস্ট্রোলজিক্যাল ব্যালেন্স কি, অ্যাস্ট্রোলজিক্যাল ব্যালেন্স হচ্ছে শনি চন্দ্রের কম্বিনেশনকে দেখতে হয়। কারণ কি, শনি হচ্ছে সবথেকে দীর্ঘমেয়াদী একটা প্ল্যানেট ধরা হয়, কারণ বেশি দিন একটা রাশিতে থাকে, আড়াইটা বছর। আর চন্দ্র কি করে, চন্দ্র হচ্ছে একদম অল্প টাইম, আড়াই দিন থাকে একটা রাশিতে। তাহলে এই দুটোর ব্যালেন্স যদি ঠিক রাখতে পারে কোনো জাতক বা জাতিকা, তাহলে তার আর কিছু প্রয়োজন পড়ে না। অর্থাৎ ব্যালেন্স, জ্যোতিষশাস্ত্রে ব্যালেন্স বলা হয় এই শনি চন্দ্রকে। শনির গুরুত্ব আমরা প্রত্যেকেই বুঝি, কিন্তু চন্দ্রের গুরুত্ব অনেকে বোঝে না। তার মূল কারণ হচ্ছে অনেকেই এটা বোঝে না কেন আমি জানি না, যে রাশির ঘরে চন্দ্র আছে বলেই, যেমন ধরুন আপনাদের বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ঘরে চন্দ্র বিরাজমান বলেই আপনার রাশিটা হয়েছে বৃশ্চিক রাশি। অর্থাৎ শনির যেমন গুরুত্ব রয়েছে, চন্দ্রের গুরুত্ব সমগোত্রীয়, এবং এদের ব্যালেন্স যদি ঠিক রাখতে পারি আমরা, তাহলে জ্যোতিষশাস্ত্রের সবথেকে বড় একটা রেমেডি হয়ে যায়, প্রতিকার হয়ে যায়। কিভাবে? শনির ক্ষেত্রে স্পিরিচুয়াল মেন্টালিটি ব্যালেন্স, আর চন্দ্রের প্রতিকার হচ্ছে, খুব ভালো করে বুঝতে হবে এখানে, চন্দ্র জলকে ইন্ডিকেট। কেন চন্দ্র বারবার বলছি, চন্দ্র হচ্ছে জলকে দেখায়, জল মা, এই এই সমগোত্রীয় বিষয়গুলোকে দেখাচ্ছে। তাহলে চন্দ্র জলকে প্রেজেন্ট করছে, জলরাশিতে গিয়েছে মীন রাশির ঘরে, এবং বৃশ্চিক রাশিও কিন্তু জলরাশি। এর জন্য বারবার করে বলছি চন্দ্র চন্দ্র চন্দ্র। তাহলে চন্দ্রের ব্যালেন্সের জন্য দরকার প্রাণায়াম, মন, চন্দ্র মনকে দেখায়। তাহলে প্রাণায়াম করলে কিন্তু চন্দ্রের ব্যালেন্স থাকবে ঠিক, এবং শনির ব্যালেন্সের জন্য স্পিরিচুয়াল মেন্টালিটি অর্থাৎ পুজো পাঠ বা সাধন ভজন, এইটুকু যদি করা যায় তাহলে প্রত্যেক জাতক জাতিকার কিন্তু শনিচন্দ্রের পরিস্থিতি যাই হোক না কেন বা এই শনি ট্রানজিট যাই আসুক না কেন শুভ হবে। যদিও এই ট্রানজিট কিন্তু আপনাদের জন্য শুভ ফল দেবে, কারণ পঞ্চম ভাবে, চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে যাচ্ছে শনি, যার ফলে শনি কিন্তু অত্যন্ত শুভ ফল এখানে দিতে থাকবে। শনি তার তৃতীয় দৃষ্টি, তার সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টির দ্বারা কোথায় অবস্থান করছে? সপ্তম ভাবে দেবে দৃষ্টি, অর্থাৎ তৃতীয় দৃষ্টির দ্বারা সপ্তম ভাবে দৃষ্টি দেবে। একই সঙ্গে তার যে সপ্তম দৃষ্টি, সেই দৃষ্টি তার একাদশে দৃষ্টি দেবে, এবং একই সঙ্গে তার যে দশম দৃষ্টি, এই দশম দৃষ্টি আপনাদের অত্যন্ত শুভ ফল দিতে শুরু করছে। খুব ভালো করে বুঝুন এখানে। তাহলে সপ্তম কানেক্ট পাচ্ছে, মানে পঞ্চম ভাব থেকে সে তার তৃতীয় দৃষ্টির দ্বারা সপ্তম ঘর পেয়ে যাচ্ছে, অর্থাৎ সপ্তম ঘরে দৃষ্টি দিয়ে। সপ্তম ঘর কি? সপ্তম হচ্ছে দাম্পত্য জীবন, বিবাহ, অর্থাৎ যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ যোগ, একটা সুন্দর রিলেশন আসবে, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, এগুলো কিন্তু দেখাবে এই সপ্তম হাউস থেকে। দ্বিতীয় নম্বর কি? দেখুন, সে সপ্তম দৃষ্টিও কিন্তু আবার আছে তার, পঞ্চম ঘর থেকে সপ্তম দৃষ্টি, অর্থাৎ একাদশে দৃষ্টি দেবে। এই একাদশ মানে সাফল্যকে বোঝায়, একাদশ মানে সাফল্যকে ইন্ডিকেট করছে, এবং সেখান থেকে দ্বিতীয়ভাবে কিন্তু দৃষ্টি দেবে তার দশম দৃষ্টির দ্বারা। অর্থাৎ সার্বিকভাবে যদি আমরা দেখি, কর্মে সাফল্য, ব্যবসায়িক সাফল্য, দাম্পত্য জীবনে সাফল্য, এভরি সমস্ত কিছুকে শনি কিন্তু সাফল্য এনে দেবে। প্রশ্ন হচ্ছে, শনি এমন একটা প্ল্যানেট যার দৃষ্টি ছাড়া কখনোই শুভ কাজ হতে পারে না। অনেকটা লবণের মতো। লবণ যেমন আমাদের খাবারে যদি মানে সঠিক পরিমাণ থাকে তাহলে সেটা অমৃত সম লাগবে, কিন্তু যদি বেশি বা কম হয় তাহলে সেটা কিন্তু ভালো লাগবে না, আমাদের স্বাদ আসবে না। এইরকমই একটা শনির বিষয়। শনি কি করে? শনি যদি আমাদের ক্ষেত্রে যদি দৃষ্টি প্রদান না করে কোনো কর্মের ক্ষেত্রে, সেই কর্ম কিন্তু সাফল্য আসবে না। অনেকে ভাবে শনি দৃষ্টি আছে তাহলে কর্ম সাফল্য আসবে না, এটা নয়। শনির দৃষ্টি প্রয়োজন, যে কোনো কর্মের সাফল্যের জন্য শনির দৃষ্টির প্রয়োজন আছে, কিন্তু সেটা শুভ দৃষ্টি। এখন ঢাইয়া মুক্ত দৃষ্টি যখনই হবে তখনই কিন্তু শুভ দৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই শনির সাড়ে সাতি বলুন বা ঢাইয়া বলুন, সেখানে যদি দৃষ্টি শুভ হয় তাহলে ডেফিনেটলি ভালো সুযোগ। আর ঢাইয়া মুক্ত শনি অবশ্যই আপনাদের জন্য সাফল্য আনবে সার্বিকভাবে, সেটা দাম্পত্য জীবন, সেটা রিলেশনশিপ, সেটা হচ্ছে আমাদের পারিবারিক গঠন, অর্থাৎ বিবাহ, একই সঙ্গে সেখানে পঞ্চম ভাব রয়েছে। পঞ্চম ভাব মানে হচ্ছে সন্তান যোগ। আবার আরও যদি দেখি তাহলে শ্রীবৃদ্ধি দেখাচ্ছে, অর্থাৎ একাদশ, একাদশ মানে সাফল্য দেখাচ্ছে, অর্থাৎ সমস্ত কিছুতে সাফল্য দেখায়। অর্থাৎ এই শনি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যে রেমেডির কথা বললাম, শনিচন্দ্রের ব্যালেন্সকে ঠিক রাখুন, তাহলে অত্যন্ত শুভ। তবে এক্ষেত্রে আরও একটা কথা মাথায় রাখতে হবে, অষ্টবর্গক চার্ট কি বলছে সেটা কিন্তু দেখা প্রয়োজন। অষ্টবর্গক চার্টে আপনার লগ্ন চার্ট সাপেক্ষে যে অষ্টবর্গক চার্ট আসবে, সেখানে যদি চারের ঊর্ধ্বে পান তাহলে ভাববেন এই শনি আপনার জন্য অত্যন্ত শুভ। আর যদি কম হয় তাহলে সঠিক প্রেডিকশন করে গাইড মেনে চলা একান্ত কর্তব্য। কারণ ওই ক্ষেত্রে যদি অষ্টবর্গক চার্টে পয়েন্ট টেবিল কমে যায় তাহলে শনি অতটা ভালো শুভ ফল কিন্তু দিতে পারে না। অর্থাৎ ঢাইয়া মুক্ত একদিক দিয়ে যেমন বেটার, অষ্টবর্গ চার্টকেও কিন্তু একটু বেটার হলে আরও ভালো হয়। অর্থাৎ আপনাদের যদি দেখেন যে অষ্টবর্গ চার্টে পয়েন্ট টেবিল কম আছে, তাহলে প্রেডিকশন করে গাইড মেনে চলা অত্যন্ত শুভ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।